হাজরা পার্ক থেকে রয়েছেন আমাদের প্রতিনিধি Vikram Das এবং সঙ্গে অর্কদীপ্ত মুখোপাধ্যায় শোভাবাজার রাজবাড়ি থেকে রয়েছেন। আমি অর্কদীপ্ত মুখোপাধ্যায়ের কাছে সরাসরি চলে যাব। অর্কদীপ্ত, শোভাবাজার রাজবাড়ি, সেখানে প্রথা মেনে যা যা হয়, যেমন আমরা জানি অষ্ট পুজো হয়, কনকাঞ্জলি হয় এবং দশমী পুজোর শেষ সুতোয় কেটে গঙ্গার ঘাটে বিসর্জনের যা যা প্রথা রয়েছে সেগুলো পালিত হয়। এই মুহূর্তে তুমি শোভাবাজার রাজবাড়িতেই রয়েছো, আজ এই মুহূর্তে কি চলছে সেখানে?
আরতি হয় দশমীর দিন শোভাবাজার রাজবাড়িতে এবং প্রথা মেনে সেই চারবার আরতি হয়ে গিয়েছে। একটু আগে কনকাঞ্জলি প্রথা, যেটা অত্যন্ত প্রচলিত এই শোভাবাজার রাজবাড়ির ক্ষেত্রে, সেই প্রথাও একটু আগেই হয়েছে এবং এবার শুরু হবে সিঁদুর দান। এবং সিঁদুর খেলা কিন্তু এখানে বলা হয় না, সিঁদুর দান বলা হয়। আমি জেনে নেবো, এখানে আমার সেবায়েত রয়েছেন দেবরাজ, একটু যদি আপনি আসেন, একটা মিনিট যদি আসেন। আজকে তো আমরা দেখলাম একটু কনকাঞ্জলি হয়ে গিয়ে এলো, আজ কি কি আছে আর কখন কখন আছে একটু যদি বলুন।
মানে কনকাঞ্জলি মানে হচ্ছে দর্পণ বিসর্জন হয়ে গেল বলে মায়ের বিসর্জন হয়ে গেল, এবং তারপরে হচ্ছে কনকাঞ্জলি, যেটা মা মেয়েকে বিদায় দেওয়ার সময় পান পাতার সঙ্গে রূপোর থালাতে সোনার গিনি দিয়ে দেওয়া হয়, সেটাও পর্বটা শেষ হয়ে গেল। এবছর আমার ছেলেকে দিয়ে আমি মাথায় নেওয়ালাম, নাইন্থ জেনারেশন। আর একদিকে আমার দিদি উঠেছে, না আমার মেয়ে উঠেছে, তো সেটা শেষ। এবার হচ্ছে মাকে সিঁদুরদান পর্ব হবে, সোনার যা গয়না আছে সেগুলো খোলা হবে, হওয়ার পর সিঁদুর দান হবে। তারপর বারোটার সময় মা বেদি থেকে নামবে আর দুটো পনেরোয় কাঁধে উঠবে।
অনেক ধন্যবাদ দেবরাজ দা। বারোটার সময় মা বেদি থেকে নামবেন শোভাবাজার রাজবাড়িতে এবং দুটো পরে অর্থাৎ দুটো পনেরো সময় রয়েছে, দুটো পনেরো নাগাদ এখান থেকে বিসর্জনের জন্য রওনা দেওয়া হবে। তো সব মিলিয়ে শোভাবাজার রাজবাড়িতে যেমন একদিকে একটা ভারাক্রান্ত বা বিষাদের চিহ্ন রয়েছে, কিন্তু একই সঙ্গে যে প্রথা মেনে এখানে যে দশমীর দিন পালন করা হয় সেটা সেটাও করা হচ্ছে। এবং এক বছরের অপেক্ষা, মাত্র এক বছর এমনটাই বলছিলেন এই রাজবাড়ির অনেকেই যারা এখানে আছেন। আমি আরও একজনের সাথে কথা বলবো যিনি এখানে সিঁদুর দান করতে এসেছেন। দিদি, আপনি কোথা থেকে এসেছেন?
আমি হাওড়া শিবপুর থেকে এসেছি।
হাওড়া থেকে শোভাবাজার রাজবাড়ি প্রতি বছর আসেন?
আজ এবার এই নিয়ে পনেরো বছর ধরে আসছি এখানে। আমার এখানে দিতেই খুব ভালো লাগে এবং মানে এই দিনটা যেন প্রতি বছর ফিরে ফিরে পাই আসতে এখানে, আমরা এটাই চাই, সবার ভালো হোক, মঙ্গল হোক।
হাওড়া থেকে উনি এসছেন শোভাবাজার রাজবাড়িতে এবং এই সিঁদুর দান, আমি আবারও বলছি সিঁদুর খেলা এখানে বলা হয় না, সিঁদুর দান। এবং এই সিঁদুর দানের পরেই সেই যে সিঁদুর যেটা মায়ের মাথা মাথায় লাগানো হচ্ছে সেই সিঁদুরই কিন্তু এখানে যে সমস্ত মহিলারা তারা কিন্তু ব্যবহার করবেন এবং সেই সিঁদুরটাই কিন্তু তারা নিজেদের মাথাতেও লাগাবেন। এবং তারপরেই শুরু হবে বিসর্জনের পর্ব, বা যেমনটা জানানো জানানো হলো এখানকার অন্যতম প্রধান সেবায়েত এবং এবারের পালাদার দেবরাজ বাবুর তরফ থেকে যে বারোটার সময় বেদি থেকে মাকে নামানো হবে এবং দুটোর পরে নিরঞ্জনের প্রস্তুতি বা নিরঞ্জনের জন্য তারা রওনা দেবেন।
অর্কদীপ্ত, তুমি আমাদের সঙ্গে থাকো। শোভাবাজার রাজবাড়িতে এই মুহূর্তে বরণ চলছে, আমি হাজরা পার্কের ছবিটাও দেখে নেবো। আমাদের প্রতিনিধি বিক্রম রয়েছেন সেখানে। বিক্রম, সমস্ত মণ্ডপ চত্বরের ছবি যেটা আমরা দেখতে পাচ্ছি বা দর্শকদের দেখাচ্ছি, সেখানে একটা ছবিতে উঠে আসছে, তা হলো দশমীর যে পুজো এবং পাশাপাশি বিজয়ার প্রস্তুতি, মাকে বিদায় জানাবার যে প্রস্তুতি, সেই প্রস্তুতির ছবি। এখানে কি চলছে?
একেবারে একই ছবি তোমাকে যেটা জানিয়ে রাখবো, দশমীর দিন মানে কিন্তু বিষাদের সুর, কার্যত মন খারাপের দিন। এবং এই মুহূর্তে আমি রয়েছি হাজরা পার্কে, যেখানে থিম করা হয়েছিল দৃষ্টিকোণ, এবং তার সঙ্গে সঙ্গে তিরাশি বছরের পুজোয় পুজো এবার চলছে এই হাজরা পার্কে। তোমাকে একবার প্রতিমার ছবিটা দেখাবো, তার সঙ্গে সঙ্গে বেশ কিছু মানুষজন তারা কিন্তু এখনো আসছেন শেষ মুহূর্তের এই দশমী পুজো দেখার জন্য। আমার সঙ্গে রয়েছেন রাজ্যের কৃষি এবং পরিষদীয় মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায়। আমি শোভনদার কাছে সরাসরি আসবো এবং জানার চেষ্টা করবো, দশমী মানেই আমরা জানি যে একেবারে বিষাদের সুর বা মন খারাপের দিন, এখনো পর্যন্ত কি প্রস্তুতি নেওয়া হচ্ছে?
আসলে অপেক্ষাটা আমরা অপেক্ষাটা আমরা এমনভাবে করি, অনেক দিন ধরে করি, তারপরে অল্প কদিনের মধ্যে সেটা শেষ হয়ে যায় যখন, যেমন মনে হয় অনেক কি একটা থেকে গেল, মানে অপূরণ, মানে পূরণ হলো না, পুরো আশা পূরণ হলো না, এরকম একটা মনে হয়। আরও যেন থাকলে ভালো হতো মা কিছুদিন, এরকম একটা সমস্ত জায়গাটা ফিলিংস হয় মানুষের মধ্যে, খুব স্বাভাবিক এটা। যে কোনো আত্মীয় অনেক দিন পর এলে তখন তখন মনে হয় তাকে আর কটা দিন রেখে দিই আমরা, এটা আমাদের। আর মা দুর্গার সঙ্গে আমাদের সম্পর্কটা অদ্ভুত, এটা সারা পৃথিবীতে কোনো দেবদেবীকে নিয়ে নেই যে মা আমাদের এখানে আসেন, মা হিসেবেও আসেন, আবার কন্যা হিসেবেও আসেন। কারণ সাধক গেয়ে গেছে, এবার আমার উমা এলে আর আমি পাঠাবো না, লোকে বলে বলুক মন্দ, কারো কথা শুনবো না। অর্থাৎ আমার মেয়েকে কৈলাসে শিব ঠাকুর ভালো করে দেখে, যত্ন যত্ন করেন না, তাই জন্যে এবার এলে আর পাঠাবো না মা মা মাকে মেয়েকে। তো এই যে মানে সম্পর্কটা মায়ের সঙ্গে আমাদের এত গভীর, এত নিবিড় যে মানুষ তার জন্যই এত আকুল তার জন্যে। এবং এই যে চলে যাওয়ার আগে যতবার পারে সমস্ত মণ্ডপগুলো দেখে নেওয়ার যে চেষ্টা হয়, এটা আর কিছু নয় সেই কারণের জন্যে।
দৃষ্টিকোণ থিম রাখা হয়েছিল, মূলত তিরাশি বছরে পা দিয়েছে, কি বার্তা দিতে চেয়েছিলেন এই থিমের মাধ্যমে?
তা হচ্ছে আমাদের প্যান্ডেলে লক্ষ্য করলে দেখবে তুমি যে প্রতি বছরে নতুন নতুন একটা ভাবনা তুলে ধরা হয়। আজ পর্যন্ত কেউ কখনো ভেবেছে একটা অটো অটো রিক্সা নিয়ে একটা থিম করা যায়? আমরা এখানে অটো রিক্সা নিয়ে থিম করেছি, বিভিন্ন সময় বিভিন্ন নিয়ে থিম করেছি। এবারে থিমটা হচ্ছে দৃষ্টিকোণ, মানুষের দৃষ্টিটা কি, অর্থাৎ colour is such a thing যা দিয়ে মানুষের জীবনের সব অভিব্যক্তিকে তুমি প্রকাশ করতে পারো। দুঃখ, বেদনা, আনন্দ, উল্লাস সব কিছুকে প্রকাশ করা যায় কালার দিয়ে। তো এই দৃষ্টিকোণটা হচ্ছে এইটাই আমাদের, যেমন রং রং দিয়ে সব ধরনের অভিব্যক্তিকে ফুটিয়ে তোলা হয়েছে। ওপরে তুমি দেখবে ফিদা হোসেন থেকে শুরু করে সুব্রত গঙ্গোপাধ্যায় থেকে শুরু করে বিশ্ববিখ্যাত সমস্ত শিল্পীদের আঁকা ছবি আছে। এমনকি মোনালিসার ছবিও এমন একটা আর্টিস্টিক ভাবে করা হয়েছে, কৌটোর পেছন দিয়ে করা হয়েছে। অর্থাৎ যদি কেউ খুব ভালোভাবে দেখার চেষ্টা করে তাহলে সে বুঝবে যে এখানে রং দিয়ে মানুষের মনের সব অভিব্যক্তিকে প্রকাশ করা হয়েছে।
এবার সায়নের কাছেও আসবে। এবার কি তাহলে বিজয়া এবং তার সঙ্গে সঙ্গে সিঁদুর খেলার প্রস্তুতি চলছে? কখন শুরু হবে, কি কি হচ্ছে আজকে?
আজকে দুপুর তিনটে থেকে আমাদের সিঁদুর খেলা শুরু। খুব বড় করে হয় এবং বহু বহু মহিলারা এখানে আসেন, লাল পাড় সাদা শাড়ি শাড়ি পরে আসেন, বরণ করেন মাকে। এবছর কলকাতার সব থেকে বড় দুর্গা আমাদের মণ্ডপে, যদিও সেই মন সেই অবধি আমরা মানুষকে তুলব না, ছোট ঠাকুরে বরণ হবে, কিন্তু এটা খুব আমাদের কাছে সব থেকে ইম্পর্টেন্ট ইভেন্ট হলো সিঁদুর খেলা, কারণ মায়ের পুজো নারীর পুজো, তো সেখানে সিঁদুর খেলাই সব থেকে আমরা প্রাধান্য দিই। এবং তাছাড়া ছাড়াও এত লক্ষ লক্ষ মানুষ এবার এসছেন, আমরা সকলকে ধন্যবাদ। আমরা বাইরে কিন্তু লাইন করাইনি, আমরা মানুষকে ফ্রিতে ছেড়েছি যে মানুষ ফ্রিতে ঢুকুক, ছবি তুলুক, নিজেদের ছবি তুলুক, আমাদের শিল্প।
অর্থাৎ বিক্রম, শোভনদেব বাবু যেমনটা বললেন যে এত দীর্ঘ একটা অপেক্ষা, তারপর এত কম সময় মনে হয় না এই চারটে দিন একদম চোখের নিমেষে পলক ফেলতে না ফেলতেই চলে যায়। তাই জন্যই হয়তো আকাশ বাতাস ভারী হয়ে যায় দশমীর দিন বিষাদের সুরে। তবুও তো মন খারাপ যতই হোক না কেন মাকে হাসি মুখেই আমরা বিদায় জানাবো। আসছে বছর আবার অপেক্ষা।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee চব্বিশ ঘন্টা।